গাইস, এইটার মধ্যে কিন্তু গেমে একটা নতুন ইভেন্ট চলে এসেছে, সেখানে কিন্তু তোমরা ফ্রিতে গ্লোয়াল নিতে পারবে একদম ফ্রিতে। সেটা কিভাবে নিতে পারবে সেটা কিন্তু এই ভিডিওতে বলে দিব। তোমরা কিন্তু অনেকে জানো না ইভেন্টটা কোথায়। সো ইভেন্টটা কিন্তু সকালে আসছে, এটা ঈদ উপলক্ষে ইভেন্টটা এসেছে। এটা ডায়মন্ড দিয়ে নিতে হবে না, এটা কিন্তু তোমরা সম্পূর্ণ ফ্রিতে ইভেন্টটা নিতে পারবে।
তেই
ইভেন্টটা কমপ্লিট করার জন্য কিন্তু কিছু টাস্ক পূরণ করতে হবে। টাস্কগুলো কি তা অবশ্যই এই ভিডিওতে বলে দেবো। চলো বেশি কথা না বলে মূল ভিডিওতে চলে যাই। এই গাইস, আসসালামু আলাইকুম। তো কেমন আছো তোমরা? আবারও কিন্তু নতুন একটা ভিডিওতে হাজির হয়ে গেলাম।
বা গেলাম
এই ভিডিওটা হচ্ছে ফ্রি ইভেন্ট কমপ্লিট করা, মানে টাস্কগুলো দেখিয়ে দেবো এই ভিডিওতে। এই ভিডিওটা দেখলে কিন্তু তোমরা এই টাস্কগুলো সহজেই পাঁচ মিনিটে কিন্তু তোমরা কমপ্লিট করে নিতে পারবে।
বা
স্ক্রিনের উপর যে ইভেন্টটা দেখতে পাচ্ছ সেটাই কিন্তু সেই ইভেন্টের টাস্কগুলো পূরণ করলে কিন্তু তোমরা গ্লোয়াল স্কিনটা একদম ফ্রিতে নিতে পারবে।
ইভেন্ট
আর এখানে দেখতে পারতেছি প্রথমে কিন্তু দেখতে পারতেছি তিন ছয় মানে তিন তারিখে ইভেন্টটা এসেছে।
আর
তো এই ইভেন্টটা কিন্তু সতেরো তারিখ চলে যাবে, মানে তেরো চোদ্দ দিনের মধ্যে ইভেন্টটা থাকবে। সো এর মধ্যে কিন্তু তোমাদেরকে এটা নিতে হবে।
এখানে
টাস্ক প্রথম টাস্কটা হলো কমপ্লিট করলে কিন্তু তোমরা এই আইটেমটা পেয়ে যাবা, ডায়মন্ড রয়্যালের ভাউচার। তো তারপর দ্বিতীয় যে আইটেমটা আছে সো এই আইটেমের নাম জানি না।
টা
তো তৃতীয় নম্বর আইটেমটা কিন্তু এটা মনে হয় প্রোফাইলের বেজিসের মতো, এটাও কিন্তু টাস্ক পূরণ করলে কিন্তু এটা নিতে পারবা।
তো
তো তারপরে কিন্তু আরেকটা আইটেম আছে, সেটা কিন্তু তোমাদের ক্যারেক্টারের মাস্ক। আর গাইস, এই মাস্কটা কিন্তু সুন্দর আছে, কারণ সব ক্যারেক্টারের সাথে কিন্তু এটা কম্বিনেশন বানানো যাবে।
আমার কাছে
কিন্তু এই ফ্রি ইভেন্ট অনুযায়ী কিন্তু এই, এই মাস্কটা মানে এই দাড়িগুলো কিন্তু ভালো লাগছে। তো তারপরে আইটেমটা কিন্তু গ্লোয়াল, সো ওই গ্লোয়ালটাও কিন্তু ফাইনাল রাউন্ডে আছে।
এখন
টাস্কগুলো দেখিয়ে দিই কীভাবে পূরণ করবা।
এখানে
প্রথম টাস্কটা আছে হচ্ছে গিয়ে তোমার লগইন টাইম, মানে তোমরা প্রতিদিন যদি আইডিতে লগ ইন করো তাহলে কিন্তু মানে দুইটার মতো টোকেন পেয়ে যাবে।
সেখানে
কিন্তু প্রতিদিন তোমরা এখান থেকে টোকেন পাইতেছো। তারপরে দ্বিতীয় যেটা আছে booyah in B R C S time. So one time যদি তুমি প্রতিদিন একবার করে যদি সিএস এবং বিআর যদি বুইয়া আনতে পারো তাহলে কিন্তু এখানে তিনটা টোকেন পেয়ে যাবে।
তারপর
একটা আছে ডেইলি চার হাজার ড্যামেজ, মানে প্রত্যেকটা ম্যাচে কিন্তু তোমাদের চার হাজার ড্যামেজ দিতে হবে প্রতিদিন, তাহলে কিন্তু তোমরা এখানে তিনটার মতো টোকেন পেয়ে যাবে। এটাও কিন্তু সহজ, চার হাজার ড্যামেজ দেওয়া কিন্তু অনেকটা সহজ।
এটাও
তারপরে আছে ডেইলি পাঁচ হাজার ড্যামেজ ইন বিআর ও সিএস, মানে প্রত্যেকদিন তোমার সিএস র্যাঙ্ক এবং বিআর র্যাঙ্কে কিন্তু তোমাদের পাঁচ হাজার ড্যামেজ দিতে হবে, তাহলে কিন্তু তোমরা এখানে দুইটা টোকেন পেয়ে যাবে।
তাহলে
সো তারপরে আছে প্লে বিআর ও সিএস মোড ফর চল্লিশ মিনিটস। তো তোমরা চল্লিশ মিনিট ধরে কিন্তু বিআর এবং সিএস ম্যাচ খেলতে হবে, তাহলে কিন্তু তোমরা এখানে তিনটা টোকেন পেয়ে যাবে।
তাহলে
তো তারপরে যে টাস্কটা আছে সো ওই টাস্কটা কিন্তু তোমাদের বিআর এবং সিএস র্যাঙ্ক কিন্তু দশ মিনিট বা আট মিনিটের মতো খেলতে হবে, তাহলে কিন্তু সেখানে আরো দুইটা টোকেন পেয়ে যাবা। সেখানে কিন্তু তোমরা এভাবে কিন্তু টাস্কগুলো পূরণ করবা, তাহলে কিন্তু তোমরা অল্পতেই অল্পর মধ্যে কিন্তু তোমরা পুরো টাস্কগুলো পূরণ করতে পারবে। আর গাইস, এখানে কিন্তু আরেকটি ইভেন্ট আছে ওখানে। সো এখানে কিন্তু অনেকে অনেকটা সমস্যা দেখা দিতেছে।
তো সমস্যা
সমস্যাটা হলো, মনে করলো তোমার কাছে একটা ইভো গান আছে, সো আগে কিন্তু ইভেন্টগুলো যদি একটা গান থাকতো তাহলে কিন্তু এখানে তোমাদের যে লাখ লাখ যে পয়েন্টগুলো আছে এগুলো কিন্তু বেড়ে যেত। সো ইভেন্টে কিন্তু যাদের কাছে আছে তারা কিন্তু ওই লাখের পয়েন্টটা কিন্তু বাড়তেছে না, সেটা কিন্তু অনেকেই এমন সমস্যা দেখা দিতেছে। কিন্তু আসলে এটা কোনো সমস্যা না, এটা এমনই সিস্টেম দিচ্ছে, তুমি স্পিন করবা তাহলে লাখ বাড়বে।
তো
আগের মতো কিন্তু ইভেন্টটা হচ্ছে না।
এই
ছিল ইভেন্টের সমস্যা। আর এই ছিল তোমার ওই ফ্রি ইভেন্টটা কিভাবে তাড়াতাড়ি কমপ্লিট করতে পারবা। আর গাইস তোমরা কিন্তু আগের মতো মানে সাপোর্ট করতেছো না, ভিউজ না এখন চ্যানেলে, প্লিজ ভাই সবাই মিলে একটু সাপোর্ট করো। তো ভিডিওটা এই পর্যন্ত ছিল, হাফেজ।